Hello everyone, welcome to my birthday special vlog. তো আজকের দিনটা হচ্ছে আমার কাছে স্পেশাল দিন, কারণ আজ আমার বার্থডে। সকাল থেকে রাত পর্যন্ত কি করলাম না করলাম সমস্তটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। অন্য দিনের তুলনায় আজকে কিন্তু একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গেছিলাম। তারপর নিজের কিছু জামা কাপড় ওয়াশ করার ছিল, সেগুলো ওয়াশ করে বাবি ঘুমোতে ঘুমোতেই আমি স্নানটা সেরে এসেছিলাম। দেন বাবি ঘুম থেকে উঠে যাওয়ার পর ওর জন্য সামান্য একটু ফর্মুলা মিল্ক বানিয়েছিলাম, সেটাই খাইয়ে দিলাম। তারপরে ওকে ফ্রেশ ট্রেশ করে নিয়েছি। দেন ওর চুলটাকেও বেঁধে দিলাম। তারপর চলে গেলাম ডিরেক্ট পুজো দিতে, কারণ পুজো দিতে আমার অনেকটাই টাইম লাগে। তো পুজো টুজো দিয়ে এসে আমি এখন রেডি হয়ে যাচ্ছি আমার বাড়িতে যাওয়ার জন্য। তো ছোটোবেলায় ভাবতাম কতক্ষণে বন্ধুবান্ধব আসবে, কেক কাটবো, খাওয়া দাওয়া হবে, কিন্তু যত বড় হচ্ছি না তত মনে হয় যে ফ্যামিলিকেই টাইম দেওয়াটা মোস্ট ইম্পর্ট্যান্ট জিনিস। তাই জন্য আজকের দিনটা আমি আমার ফ্যামিলিকেই শুধুমাত্র দিতে চাই। এনিওয়ে, আমি এখানে ঝটপট করে রেডি হয়ে নিলাম আর তারপর বেরিয়ে পড়লাম আমি আর বাবি মিলে বাড়িতে যাওয়ার জন্য। তো প্রথমেই একটু মিষ্টি দই নিয়ে নিলাম, কারণ জানতাম বাপি আগে থেকেই মিষ্টিটা নিয়েই রাখবে। আর আমার বার্থডেতে যেটা সব থেকে ম্যান্ডেটারি সেটা হচ্ছে এই এক গোছা গোলাপ। এই এক গোছা গোলাপ কিন্তু প্রত্যেকবার বাপি আমার জন্য নিয়ে আসে। গত বাইশে মার্চ দিদিভাইয়ের বার্থডে ছিল আর আজকে সাতাশে মার্চ আমার বার্থডে, তাই জন্য মা দুজনকেই একসাথে গিফট দিল। গিফট পেয়ে আমরা দুজন তো ভীষণ খুশি। আর এদিকে একটা ব্লান্ডার হয়ে গেছে, সেটা হচ্ছে আমার বাবি আমার সানগ্লাসটা পুরো ভেঙে দুটুকরো করে দিয়েছে। এটাকে কোনোভাবেই আর ঠিক করা সম্ভব না, অনেকবার চেষ্টা করে দেখলাম বাট কোনোভাবেই এটা ঠিক করা যাবে না, সেই জন্য ফেলেই দিতে হলো। যাই হোক, মনের মধ্যে অনেক দুঃখ নিয়ে চলে আসলাম নতুন জামা পরে লাঞ্চ করার জন্য। প্রত্যেক বছরের মতন এই বছরও নতুন ড্রেস পরেই আমি লাঞ্চ করব, সেই জন্য বাবিকে নিয়ে বসে গেছি। আর এই নিয়ে সেকেন্ড টাইম আমার বাবির সাথে আমার বার্থডে সেলিব্রেট করছি। আমি আর দিদিভাই খেতে বসে গেছি, আর মা সকাল থেকে অনেক কিছু রান্না করেছে একা হাতে। তো আমি তোমাদেরকে মেনুগুলো একটু বলে দিচ্ছি যে মেনুতে কী কী ছিল। মেনুতে ছিল ভাত, লেবু, তিন রকমের ভাজা। তিন রকমের ভাজার মধ্যে ছিল মাছ ভাজা, পটল ভাজা, আলু ভাজা, তারপরে ছিল ডাল, মাটন, চাটনি, দই, পায়েস, মিষ্টি। তো মা ছোট্টবেলা থেকে এখনও পর্যন্ত আমার বার্থডের দিনকে দুপুরবেলা আমাকে এইভাবেই সাজিয়ে গুছিয়ে খেতে দেয়। তার পেছনে অক্লান্ত পরিশ্রম থাকে এবং প্রচুর ভালোবাসা মেশানো থাকে। সত্যি কথা বলতে আমার দিদিভাইয়ের বার্থডেতে আমি থাকবো না বা আমার বার্থডেতে আমার দিদিভাই থাকবে না, এরকমটা হয়নি বললেই চলে। বাট এই বছরটা না আমার বমের শরীরটা ভীষণ খারাপ থাকার জন্য দিদিভাইয়ের বার্থডেটা কিছুই হয়নি আর কি, সেলিব্রেট করাই হয়নি। সেই জন্য মা দিদিভাইকে আর আমাকে দুজনকেই খুব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে খেতে দিয়েছিল। তারপরে একটা স্পেশাল মানুষ আমাকে এই গিফটগুলো দিয়েছিল, সেটাই আনবক্স করছিলাম এখন। দেখো, প্রত্যেক বছর আমি তো কেক কাট করি, কিন্তু এই বছরটা দিদিভাই যখন রয়েই গেছে আর দিদিভাইয়ের বার্থডেটা সেলিব্রেট হয়নি, তাই বাপির সাথে বেরিয়ে পড়েছিলাম একটু কেক আনতে যাওয়ার জন্য। বাপি বলেছিল নিজে দেখেই কেকটা আনবি, দুজন মিলে কেকটা কাটবি, সেই কারণে।
তো চলে গিয়েছিলাম মিওমোরেতে, তারপর এখান থেকে পছন্দ করে একটা কেক নিয়েছি। এদিকে কেক নেওয়া কমপ্লিট করে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। সায়ন যেহেতু লাঞ্চে আসতে পারেনি সেই কারণে এখন এসছে বিকেলবেলায়। পাপাকে পেয়ে তো বাবি ভীষণ খুশি, পাপার কোলে উঠে গেছে। আর তারপর আমি মিওমোরে থেকে যেই চিকেন সিক্সটি ফাইভটা নিয়ে এসেছিলাম সেটাই তিনজন মিলে ভাগাভাগি করে খেলাম। এনিওয়ে, এটা হচ্ছে আমার নিউ ড্রেস, এটা পরেই আমি এখন কেক কাট করবো। And this is my birthday special cake. আর যেহেতু আমি চকলেট খেতে খুব ভালোবাসি তাই চকলেট কেকটাই নেওয়া হয়েছিল। আমি, দিদিভাই আর বাবি মিলে কেক কাটলাম, আর তারপর আমরা সবাই একটু একটু করে কেক খাইয়ে দিলাম। আর এই যে চেয়ারটাতে বাবি বসে আছে সেটা আমার ছোট্টবেলার চেয়ার, মানে আমি যখন বাবির মতন ছিলাম সেই টাইমের চেয়ার, মা যত্ন করে এখনও রেখে দিয়েছে। যাই হোক, আমি, দিদিভাই আর মা চা খাবো এখন। দিদিভাইয়ের লিকার চা আর আমাদের দুজনের দুধ চা। চা খেতে খেতে দুই বোন মিলে প্রচুর প্রচুর গল্প করেছি আর ভীষণ মজা করে আজকের দিনটা কাটিয়েছি। চলো দেখা হচ্ছে নেক্সট মিনি ভ্লগে, টিল then by.